হাই বন্ধুরা, তো এই যে দেখো মেয়েকে নিয়ে এসেছি একটু ঘুরতে। অনেকদিন থেকে বায়না করছে যে মা চলো একটু ঘুরতে যাব। এই বলে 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 ওকে মানে কয়দিন খুব চুপ করে রেখেছিলাম, তো দেখো আজ আর মানেনি, তাই ওকে নিয়ে চলে আসলাম। আর এসে দেখো কতটা খুশি। আর এই যে একটা ফুলের গাছ এখানে দেখো তো বন্ধুরা, এগুলো কি ফুল আমিও ঠিক চিনতে পারছি না। এই যে, আর মেয়ে তো এগুলো তো পেয়ে দেখো ভীষণ খুশি, আর হাতের মধ্যে হাত পাঁচটা আঙ্গুলে সাজিয়ে নিয়েছে। কিরে ফুলগুলো খুলবি না হাত থেকে? আর ও বলছে যে না আমি এখন খুলবো না, আমি এই ফুলগুলোকে হাতে লাগিয়ে রাখবো। খেলবি না? খেলবি কিভাবে ফুল যদি না খুলিস?
না, আমি ফুল খুলবো না।
আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। আর এই যে এখানে দেখো গোলাপ কত সুন্দর, এই যেটা পিঙ্ক, এই যে অনেক কালার আছে, ওই পাশে আছে রেড, পিঙ্ক, তারপরে এই যে হালকা হালকা এই যে এটা অরেঞ্জ, অরেঞ্জ টাইপের। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই যে আমি তো এসে এখানে ভীষণ খুশি। আর মেয়ে আমার উপরে রাগ দেখাচ্ছে, বলছে তুমি ভিডিও করবা না আমাকে নিয়ে ঘুরবা? আমি বলছি দাঁড়াই যাবো, এখনই যাবো। আর এই যে দেখো, চল ওই দিক দিয়ে চল, চল ওইদিকে চল। রাগ করেছিস? রাগ করেছিস? দেখবি না আমার দিকে? হ্যাঁ,
চারিদিকে ফুল পড়ে আছে সব। ভালো লাগছে? হুম, সত্যি?
হুম। ওখানে ফুল নিয়ে খেলতে খেলতে এখানে চলে আসলো। আর দেখো এই যে জলের উপরে এই যে রাস্তাটা দেখতে পেয়েছে, তো বলছে মা আমি এখানে দাঁড়িয়ে কয়টা ছবি তুলবো আর আমি হাঁটবো, তুমি আমার হাতে হাতটা দিয়ে রাখবা। হ্যাঁ, আমি বলছি ঠিক আছে তাহলে তোল।
ভালো লাগছে না?
হুম,
হ্যাঁ, দারুণ লাগছে। কতদিন পরে আসলাম, অনেকদিন পরে আসলাম না?
দেখো।
হ্যাঁ রে, একটু করে বিকাল করে তো ঘুরতে বেরোলেও ভালো হয় না, আর মনটাও ভালো থাকে। তো চলো বন্ধুরা, টাটা।